sudipta chakroborty মহাশয় আমাদের মধ্যে অলরেডি চলে এসেছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ, জোরে করতালির মাধ্যমে আমরা ওনাকে লেক রোড লেক ক্লাবের এই 31তম পুজোয় তাকে জানাবো সাদর আমন্ত্রণ, সাদর
অনেক শুভেচ্ছা লেক রোড লেক ক্লাবের সবাইকে। kali pujo দারুণ গেছে, সারা রাত্রির পুজো এবং
করতালিটার প্রয়োজন। যেরকম ভাবে সুদীপ্তাদি একটু আগেই বললো,
this is so inspiring. মানে একটা টিভি শো যে কত কি করতে পারে, সেটা লাখ টাকার লক্ষ্মী লাভ সেটার প্রকৃষ্ট উদাহরণ। হ্যালো, দেখুন, একটা শো যখন তৈরি হয়, একটা ছবি যখন তৈরি হয়, আসলেই তো আমরা চাই যে দর্শক দেখুন, অনেক দর্শক দেখুন, কিন্তু সব শো এর ভাগ্যে সেটা সবসময় ঘটে না। So we've been lucky as a team যে লাখ টাকার লক্ষ্মী লাভ যখন শুরু করেছিলাম আমরা সত্যি সত্যি এতটা আশা করিনি, টু বি ভেরি অনেস্ট। কারণ চ্যানেলটাও মানে কোট আনকোট ছোট চ্যানেল, সেই অর্থে লিডিং বাংলা চ্যানেল সান বাংলা ছিল না আজ থেকে এক বছর আগে। সো শোটা শুরু করার সময় অনেকগুলো বাধা বিপত্তি ছিল, ছোট বাজেট, ছোট করে শুরু করব, কিন্তু আসলে না অনেক খরচা, অনেক বৈভব, অনেক কিছু আসলে মানুষকে যতটা টাচ করে তার থেকে বেশি টাচ করে হৃদয়। শোই আসলে সাকসেসফুল হওয়ার লক্ষ্য নিয়েই শুরু করা হয়, কিন্তু কিছু কিছু শোই সেই সাফল্য পায়। আমরা লাকি, আমরা ভাগ্যবান, আমরা ব্লেসড যে আমাদের শোটা সেই সাফল্যটা পেয়েছে এবং পেয়ে চলেছে। আমাদের কাজ আরো চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, কারণ সাফল্য পাওয়া কম্পারেটিভলি সোজা, অপেক্ষাকৃত সোজা, সাফল্যকে ধরে রাখা কিন্তু অনেক বেশি কঠিন।
আর কোথাও না কোথাও এটা 200 এপিসোডও পার করে গেছে।
হ্যাঁ, সেকেন্ড সিজনে 200 পার করেছে।
সেকেন্ড।
প্রথম সিজনে আমাদের 120 এপিসোড হয়ে প্রথম সিজন শেষ হয়ে পরদিন থেকে সেকেন্ড সিজন শুরু হয়েছে, তার 200 পর্ব পেরিয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আমরা 320-র বেশিতে আছি এখন। খুব শিগগিরই আমরা 400 ছোঁবো যদি প্রথম দিন থেকে ধরি। যেখানে যেখানে আমাদের লাখ টাকার লক্ষ্মী লাভের ব্র্যান্ডিং ছিল, সব জায়গায় অডিশনের ফর্ম পাঠানো হয়েছিল, প্রচুর ফর্ম ফিল্ড আপ হয়ে এসছে। এবং এই যে এক একটা গল্প, যে গল্পগুলো সত্যি ইন্সপায়ারিং লাগছে, তাদের সবাইকে গ্র্যান্ড এন্ট্রি দেওয়া হচ্ছে অডিশনে। তো এমনি অডিশনে পাস করা এত মালক্ষীরা আছেন যে আমাদের আগামী দুটো সিরিজ আরাম।